আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি, আপনারা কেমন আছেন কমেন্টে জানাবেন। আজকে রান্না করব খুবই সাদা মাটাভাবে। আমি নাকি অনেক রান্না করি, অনেক খাই, এই জন্য আজকে একদম সাদা মাটা, শুধু রুই মাছ দিয়ে বড়ি দিয়ে আলু দিয়ে ঝোল আর হচ্ছে টক ডাল রান্না করব। তাই যে মাছগুলো ভেজে নিচ্ছি, এবার এই কুমড়ার বড়িগুলোও ভেজে নেব। ভালো করে ভেজে তারপর আবার একটু তেল দিয়ে, লবণ দিয়ে, হলুদ দিয়ে এই যে আলুগুলো ভেজে নেব। ওই আলু দিলে কি, লবণ দিলে হয় কি, মানে এঁটে যায় না, সুন্দরভাবে মাছ হোক যে কোনো জিনিস সুন্দরভাবে উঠে যায়, এই আর কি। এই যে তেল দিয়ে আজকে কোনো বাটা মশলা তেমন দেব না, একদম কম মশলা দিয়েই রান্না করব। শুধু ওই যে পেঁয়াজ কুচোই দিছি। আবার এটা হচ্ছে ওই শুকনা মরিচও দিব না। আসলে শুকনো মরিচ বেশিরভাগ আমি গোশ বা ভোনা তরকারিতে ছাড়া অন্য কোনো তরকারিতে খাই না, কারণ গ্যাস্ট্রিকের সমস্যা আছে, এই জন্য কাঁচামরিচের তরকারি রান্না করি বেশি। তাও মাশাল্লাহ দেখতে সুন্দর হয়েছে, আপনারাই বলে যাবেন কেমন হয়েছে। আসলে একটা সত্য কথা কি, এই ভিডিও বানাতে যে কতটা কষ্ট হয়, যারা ভিডিও বানায় তারাই শুধু জানে, আর যারা দেখেন আর মানে আজে বাজে কমেন্ট করেন তারা আসলে জানেন না যে ভিডিও বানাতে কতটা কষ্ট হয়। আপনারা এই ভিডিওগুলো দেখে যদি সুন্দর করে একটু কমেন্ট করেন তাহলে ভিডিও বানানোর যে কষ্টটা সেটা ভুলে যাই, ভালো লাগে। যাই হোক, ওই যে খালাও চলে আসছে, ঘর মোছা শুরু হয়ে গেছে। এই যে ডালটা প্রেশারে সিদ্ধ করে নিছি, সিদ্ধ করে যে এখন ঘটন দিয়ে ঘুটে নিচ্ছি, এখন আবার একটু জাল দিব। যে প্রেশারটা ধুয়ে পানি দিয়ে দিব, হলুদ দিইনি এখনও, হলুদ দিব আর কি। এই যে জালে বসাই দিছি, বসাই দিয়ে এখন হলুদ দিব। এই যে হলুদ দিয়ে নিলাম। আসলেই গরমের দিনে একটু টক ডাল হলে পরে ভালো হয়, দুপুরের খাওয়াটা সুন্দর হয়। কিন্তু আমি আসলেই মাঝে মধ্যে একটু বেশি রান্না করি, কারণ আমার হাজব্যান্ড উনি হচ্ছে মানে খেতে পছন্দ করে, ওনার ভালো মন্দ না হলে ওনার চলে না। এই কারণে গরম হোক আর ঠান্ডা হোক তা বলে কোনো কথা নাই, আমার দুই তিন পদের রান্না করতেই হবে। আর অনেকে হয়তো এটা নিয়ে বলে যে আমরা অনেক বেশি খাই, আসলেই তেমন না, মানে এটা আমাদের আইটেমটা বেশি করে রাখি, কিন্তু খাই যে আমরা সেইভাবে তা না। যাই হোক, এই যে তেলে মেলে দিয়ে নিচ্ছি, পেঁয়াজ রসুন ছেঁচে নিছি, ছেঁচে তাই হচ্ছে যে তেলে দিচ্ছি। তাই ওইগুলো ওই যে বাদামি কালার হয়ে আসলে ওইগুলো সরাই একটু জিরে দিয়ে দিলাম, জিরে দিয়ে এই যে ঢেলে দিলাম। ডাল রান্নার এমন কি এটা সহজ, সবাই জানেন, তারপরও দেখালাম। অনেকে হচ্ছে আমার প্রবাসী ভাইয়েরা আছে, তারা হয়তো এটা দেখে একটু হলেও উপকারিত হবে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। এই যে ভাতটাও বসাই দিলাম ওই প্রেশারেই, আর আমি গ্যাস সাশ্রয় করার জন্য প্রেশারেই ভাত বসাই। অনেকে আবার রাইস কুকারে রান্না করে, আমি রাইস কুকারে রান্না করি না। এই যে সকালের খাই এখনও খাইনি, এখন খাবো। সবাই ভালো থাকবেন।